স্টেডিয়াম তো ফুল একেবারে, স্টেডিয়াম তো ফুল।
পুরো ওই পাশটা খালি।
ওই পাশে এখন ঢুকবো বাইরে, বাইরে যে পরিমাণ মানুষ আছে, প্রচুর লোক আছে বাইরে। এটাকে মাহমুদুল্লাহ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা দেখতে স্টেডিয়ামে। আমরা অলমোস্ট চলে আসছি, পার্কিং করার জন্য আমরা দাঁড়িয়ে আছি। যাই হোক,
সাত হাজার পাঁচশো
হ্যাঁ, না আমি লাইভে না, এখন ভিডিও।
একদিনে সাত হাজার পাঁচশো, একশো গাড়ি ঢুকাইতে পারে।
সবাই ছুটছে খেলা দেখার জন্য। আমার মনে হয় নিউ ইয়র্কের কেউ বাদ নয় আজকে খেলা যে না দেখবে, বাংলাদেশের খেলা, বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা।
হ্যাঁ,
সবাই ছুটছে তো ছুটছে।
এখানে আশেপাশে এমার্জেন্সি গাড়ি খুলে দিতে।
এই হচ্ছে ক্রিকেট মানে পছন্দের মানুষ সব। ও মাই গড, দলে দলে মানুষ কিভাবে খেলা দেখতে আসতেছে।
No bags allowed, Nipu, no bags allowed.
O my god, তাহলে
খেলতে নিশ্চয়ই বাংলাদেশ দলের ক্রিকেটাররা সেই
It doesn't matter, we are in the east side.
Yeah, you're fine. Yep, gate two. You have to go in to get around there anyway.
এই যে আমরা ঢুকতেছি,
ব্যাগের এদিকে এসো।
যাও তোমাদের ব্যাগ নিয়ে ঢুকো, ব্যাগ চেকের জন্য দেরি। We don't have the bag, so we go in, go straight. Okay.
Stick you can't bring in, okay? You gotta get that checked in.
What?
You're not allowed selfie sticks.
Even the gimbal? I Nipu, gimbal নেওয়া যাবে না, গিম্বল নেওয়া যাবে না, তোমার চেক ইন করতে হবে gimbal.
এখান দাও, এখান দাও, এখান দাও।
So we can go in now, right? Okay, আসো।
Okay.
আপনি বলেন আরো দেরিতে আসে, আরো খেলাই শুরু হয়ে গেছে। সাতটার দিকে আসতে কি অসুবিধা ছিল? আমরা ওয়ার্ম আপ ম্যাচে আসছি অনেক আগে, ওয়ার্ম আপ ম্যাচে এসে লাভ আছে অনেক আগে। সাড়ে দশটা
খেলা আরম্ভ হয়ে গেছে। আমাদের সিট বের করতেও সময় লাগবে।
আমরা সিকিউরিটি চেক পার করে অলরেডি চলে আসছি, বাট ওরা আমার গিম্বলটা নিতে দেয় নাই, এটা আমাকে রেখে আসতে হলো। পনেরো ডলার ফি দিয়ে রেখে আসতে হয়েছে। যাই হোক, ফেলে তো আর আসতে পারি না। আমরা অলরেডি স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়েছে।
এই মাসুদ, মাসুদ।
আসো। হ্যাঁ হ্যাঁ একটা ব্যাটিং করতেছে কে? South Africa.
আমরা ওপেনিংটা মিস করে ফেললাম। যাই হোক, এসে আমরা আমাদের সিটের মধ্যে এসে বসলাম। এসেই শুরু হয়ে গেল আমাদের খেলা দেখা।
স্টেডিয়াম তো ফুল একেবারে, স্টেডিয়াম তো ফুল।
পুরো ওই পাশটা খালি।
ওই পাশে এখন ঢুকবো, বাইরে বাইরে যে পরিমাণ মানুষ আছে, প্রচুর লোক আছে বাইরে। এটাকে মাহমুদুল্লাহ।
Five runs from the sixth over on Rabada. Bangladesh end the power play at twenty-nine for one. South Africa at this point of their innings were twenty-five for four. Attack for Bangladesh from the north end, number thirty, Mahmudullah Riyad.
অনেকক্ষণ দাঁড়িয়ে নিতে পারতেছে না।
Run রাখার ইয়ে করেন।
নয় ওভারে তারা কোনো উইকেট নিতে পারল না।
বলটা সাদা বল দিছে আবার না ভাইয়া?
For the whole house though, or just one floor?
সাদা না একটু, হ্যাঁ।
টু করে ফেলছে ওরা। ওকে, একশো বারো তেরো, তার মানে একশো চোদ্দের টার্গেট। It's not bad.
আমি এই ফার্স্ট স্টেডিয়ামে খেলা দেখতে আসছি, আমার এর আগে আর দেখা হয় নাই, আর বিশেষ করে ওয়ার্ল্ড কাপ তো দেখাই হয় নাই। যাই হোক, আমি প্রথম অভিজ্ঞতা থেকে আমার বলছি, আমার খুব ভালো লেগেছে। আর লাইভ যে কোনো জিনিস দেখার মধ্যে অন্যরকম একটা আনন্দ, খুব এনজয় করলাম খেলাটা। আমরা খেলার একদম শেষ পর্যায়ে চলে আসছি। খুব উত্তেজনা ছিল শেষ পর্যায়ে, কি হবে কি হবে। যাই হোক, শেষ পর্যন্ত আর খেলা আমরা জিততে পারলাম না। যাই হোক, আসলে মন খারাপ করে লাভ নেই, হার জিত তো আমাদের থাকবেই। এই জন্য আর আসলে বেশি ভালো লাগেনি, হেরে গেলাম আমরা। এখন আমরা সব বের হয়ে আসছি খেলা শেষ করে।
বের হওয়ার পথেই বাদশা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমাদের বিএডিসির বড় ভাই। বাদশা ভাইকে দেখে অনেক ভাল লাগলো। বাদশা ভাইয়ের সাথে কিছুক্ষণ আলাপ হলো। বাট বাচ্চা ওনারা একটু চেয়েছিল একটু লাইভে যাওয়ার জন্য, কিন্তু ওইখানে নেটওয়ার্ক অনেক সমস্যা করছিল, লাইভ সহজে হচ্ছিল না। আবার আমাদের একটু তাড়াহুড়া আছে, আমাদের সাথে আরও, এর জন্য বেশিক্ষণ গল্প করতে পারিনি বাদশা ভাই, সরি। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার কখনো দেখা হলে গল্প করব।
না, ওই স্টেডিয়ামে তো আমরা তো যেদিক মেইন রোডের দিক যাইতেছি ভাই,
এদিকে নাই, আমরা তো হলো
বিশ তারিখ একুশ তারিখে হবে না?
এক তারিখ,
কনফার্ম হয়ে গেছে। ও আমরা আবার আমাদের
চোদ্দ তারিখ মিশিগান,
আমরা নিজেরা জানি না
ও
চোদ্দ তারিখ এনজিএফএম এর মিশিগানে, আর এখানে।
কোন জায়গায় বাসা গাড়ি রাখছে
ও আমাদের আবার জুলাইতে আমাদের বিজনেস পারপাসে আমাদের আবার মিটিং আছে আর কি।
ওই সেখান থেকে পুলিশে বন্ধ করে দিচ্ছে না, ঢুকতে যাবে না।
যাই হোক, এভাবেই আমাদের আজকের খেলা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।